আজকে মাথার চুল পাকা এবং কি চুল ওঠার বিষয় শুনতে পারবেন এবং কি জানতে পারবেন যে এর থেকে মুক্তি পাওয়ার সমাধান কি। এই যে স্ক্রিনে যে গাছটি দেখছেন, গাছটির নাম হলো ভুঙ্গর ভুঙ্গরাজ এবং কি অনেক নামে অনেক জায়গায় পরিচিত। কিছু জায়গাতে এক নাম বলা হয় চেতনা, অনেক জায়গাতে এই গাছের নাম বলা হয় দমকলস। এখন আপনারা এই গাছের গুণাগুণ বিষয় জানতে পারবেন। চলেন আজকে মাথার এই গাছ ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায় এই বিষয়গুলো জানা যাক। যেমন অনেকেরই মাথার চুল পেকে যাচ্ছে, কোনো ভাঁজে কাজ হচ্ছে না, ওনারা যদি এই গাছের পাতাকে রস করিয়া মাথায় ব্যবহার করেন নিয়মিত, আপনাদের আর চুল পাকবে না এবং কি পাকা চুল কালো হবে। আবার অনেকেরই মাথার চুল দেখেন উঠে যাচ্ছে, যায় মাথার চুল উঠে একদম পাতলা হয়ে যাচ্ছে, সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। কাজে আপনারা যদি এই গাছের রস, যদি পাতা রস আপনারা ব্যবহার করেন, তাহলে আর চুল উঠবে না এবং কি নতুন চুল গজানোর জন্য সহযোগিতা করিবে। আর এই গাছের রস ব্যবহার করাতে আপনার চুল লম্বা হবে, বড় হবে, আর চুল অনেক কালো হবে। এখন আপনারা যদি এই গাছটা নিয়মিত ব্যবহার করেন অবশ্যই উপকার পাইবেন। তাহলে আপনারা আজকে এই গাছের কয়েকটা গুণ মাথা চুলের গুণ সম্পর্কে জানতে পারিলেন। এই গাছের আরও কিছু গুণাগুণ আছে, আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীতে আমি এই গাছের আরও গুণাগুণ বিষয় আপনাদেরকে জানাবো। আরও অনেক রোগের ওষুধ হয় এই গাছ দিয়ে, সেগুলো আপনাদেরকে পরবর্তীতে আপনাদের সামনে নিয়ে আসব।